হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, আজকে সকালবেলায় ছেলেকে স্কুলে দিতে গেছিলাম। ও সরি, আজকে হচ্ছে শুক্রবার। তো সকালে আজকে ছেলের পরীক্ষা ছিল স্কুলে। তো এদিকে আমরা স্কুলে দিতে এসেছিলাম, এসে তো ওকে স্কুলে দিয়ে ঢুকিয়ে আর আমরা একটু চা খেতে চলে এসেছি এদিকে। তো চা খেতে এসে এই দোকানটায় না চা খুব সুন্দর বানায়, তোমাদের সাথে একদিন দোকানটা শেয়ার করব। এই দোকানটায় মানে সব কিছুই, পুরি টুরি সবই নিরামিষ, কিন্তু খুবই ভালো বানায়। আর এখানে আমার হাজব্যান্ড তো পুরি নিয়ে বসে পড়েছে, আমাকে বলেছিল খাওয়ার জন্য, আমি বললাম না আমি খাবো না, তুমি খাও। আর আর আমি খাবো এদিকে চা, কেন আমি চাই খাবো, আর কিছু খাবো না, আমার সব ভালো লাগছে না। আর হচ্ছে এই দোকানটা না মানে এই দু কাপ মানে একটা ভার চা কুড়ি টাকা নেয়, তো একটু দামটা বেশি নেয়, কিন্তু হলো মানে খুব সুন্দর বানায় ওরা চাটাও, খুব সুন্দর বানায়। আমি অনেক দিন আগে থেকেই খাই এই দোকানে চা, আর এখন ওই আজকেও অনেক দিন পর আসলাম খেতে।
এই যে এদিকে ছেলের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, এসে ও তো সকালবেলায় কিছু খেয়ে যায়নি, একটু জল লাগবে। সকালবেলা তো কিছু খেতে চায় না, কিছু খেয়ে যায়নি, এখন কি খাবে।
আর এদিকে দেখো জিরে কিনে এনেছি, তো জিরেগুলোর মধ্যে না অনেক কি বলবো ধু নোংরা আছে। নোংরা বলতে নোংরা সেরকম নাই, যে এই জিরের এই কাঠি কাঠিগুলো মতো অনেকগুলো রয়েছে। এর মধ্যে কতটা বেছেছি, এগুলো বেছে রেখেছি কতটা, আর এইগুলো বাছবো।
যে ম্যাগিটা হয়ে গেছে, এটা সেদিন মেলা থেকে কিনেছিলাম, ভালোই কাজের এটা। সকাল থেকে কিছু খাইনি, সে কোন সকাল না খেয়ে উঠে পড়। দেখো কত নোংরা বেরিয়েছে, দেখেছো জিরের থেকে, না পরিষ্কার করে।
আর এদিকে মাছটা ধুয়ে নেবো, মাছ এনেছে। এদিকে জোরে টিভি চালিয়ে রেখেছে দেখো না।
পমফ্রেট মাছ আমার বর খেতে ভালোবাসে খুব, নিয়ে এসছে, বেশি নিয়ে আসেনি। এই যে মাছটা এখানে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চলো আগে ভাতটা বসিয়ে নিই।
তোমাকে তো জাগিয়ে দিয়েছি।
দেখো আকাশ মেঘ করে এসছে, আবার একবার বৃষ্টি হচ্ছে, আবার আবার ইয়ে হয়, রোদ উঠছে। একবার বৃষ্টি একবার রোদ, একবার বৃষ্টি একবার রোদ। এই যে আবার মেঘ হয়েছে, এক্ষুনি নামবে, ঝপ করে নামবে। দেখো রাস্তা এখনো ভেজা। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে ইয়েটাও বসাবো, কড়াইটাও বসিয়ে দিয়েছি। অন্ধকার হয়ে গেছে, দাঁড়াও। এই যে জোরদার অন্ধকার হয়েছে, দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। বৃষ্টিতে জামা কাপড় শুকানোর যা জ্বালা, কি বলবো। বৃষ্টিতে এখানে ওখানে মেলে মেলে শুকাতে হচ্ছে, কিছু করার নেই। তো এগুলো শুকিয়ে গেছে, তুলে নিলাম, কিন্তু এই এই প্যান্টটা শুকায়নি, তার মধ্যে গন্ধ হয়ে গেছে প্যান্টটা। ভাবলাম আজকে একটু ধুয়ে আবার রোদে দেবো, কিন্তু সেটা আর হবে না, বৃষ্টি যা ওয়েদার, কি হবে জানি না। দেখো ওখানে নাইটি নাইটি মেলেছি, কি করবো বলো। আর এদিকে আমার ছেলে খাচ্ছে আর
কিন্তু আজ রেজাল্ট।
আমি জানি যে আজকে রেজাল্ট বেরোবে আমার, পরে দেখে নেবো আমি।
কিন্তু আমরা তো তোর রেজাল্ট দেখে নিয়েছি।
আর রেজাল্ট দেখে তো আমি পুরো পাগল হয়ে গেলাম।
আমি তো পুরো চারশো চল্লিশ ভোল্টে ঝটকা খেলাম।
সব টিভি চালিয়েছে যা জোরে, তোমরা শুনতে পাচ্ছ নাকি জানি না। এই যে বৃষ্টি নেমে গেছে অলরেডি, বৃষ্টি নেমে গেছে। আর এদিকে আমার কড়াইটাও গরম হয়ে গেছে, তারা তেলটা নিয়ে আসি। এই কদিন তো একদমই নিরামিষ সিদ্ধ সিদ্ধ খাওয়া হয়েছে। আজকের বাবা একটু এই জন্য মাছ আনলাম, বললাম যে ভাবলাম জ্যান্ত মাছ আনবো জানো তো, কিন্তু মাছ লেট হয়ে গেছে তো যেতে, সময় ছিল অনেক, কিন্তু এই এদিক ওদিক এদিক ওদিক করতে করতে আর যাওয়া হয়নি বাজারে। ছেলেকে স্কুল থেকে আনার সময় একেবারে গেলাম বাজারে। তারপরে তোমার হচ্ছে, এক সেকেন্ড দাঁড়াও তো, টিভিটা একটু আস্তে করি। আমি ভাবছি টিভিটা মনে হয় হালকা সাউন্ডে দেওয়া, পুরো একশোতে করে রেখে দিয়েছে জানো বন্ধুরা, কি বলবো আর। হ্যাঁ যে তেলটাও গরম হয়ে গেছে, চলো মাছটা ছেড়ে দিই। মাছটা ভাজা বসিয়ে আর ওদিকে সব কাটাকুটি করবো।
উরে বাবা গরম, দুটো দুটো করেই ভাজতে হবে, ছোটো কড়াই তো। এদিকে গাড়ির আওয়াজ আর এদিকে তোমার টিভির আওয়াজ, তোমরা কি শুনতে পাচ্ছ আমার কথা আমি জানি না, না শুনতে পারলে আবার পরে ভয়েস ওভার দেবো। এদিকে ভাতটা বস, ভাতটা আস্তে দিয়ে দিই গ্যাসটা, নাহলে ফ্যানটা পড়ে যাবে। আবার না জ্বালাচ্ছে জানো তো, আস্তে দেবো আবার এদিক দিয়ে বন্ধ হয়ে যাবে হাওয়া এসে। চলো সবজিটা কেটে নিই বুঝলে, আর কি করবো দেখি, আপাতত সবজিটা কাটি, তারপরে দেখি। এই যে সবজি নিয়ে বসেছি, আর এগুলো ভাজা করব, পটল আর কাঁকরোল ভাজা করব। কাঁকরোলটা ওর বাবা ভালোবাসে ভাজা খেতে, আর এই পটলটাও ভালোবাসে। আর মাছটা আলু দিয়ে জিরে দিয়ে ঝাল করব। চলো সবজিগুলো কেটে নিই, তারপরে যেদিকে জল নিয়েছি। চলো বাবান, এদিকে আমার মাছটা হয়ে গেছে রান্না, এখন শুধু ধনে পাতা দেবো, দিয়ে নামিয়ে নেবো। মাছেরটা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তখন লাইভে ছিলাম তো এই জন্য আর শেয়ার করতে পারিনি। আসলে আমার কাছে তো স্ট্যান্ড নেই, তো আমার ভিডিও করতে অনেক অসুবিধা। একটা স্ট্যান্ড কিনবো দেখি তাড়াতাড়ি, তো তোমাদের সঙ্গে তখন ভালোভাবে সব কিছু শেয়ার করতে পারবো, বুঝেছো? পাতাগুলো সব এক জায়গায় চলে এলো, হয়ে গেছে। চলো মাছ হয়ে গেছে, নামাবো। এরপরে এই যে কাঁকরোল ভাজবো, ওইখানটায় পটল কাটা আছে, পটলটা ভাজবো। চলো এদিকে আমার বর চলে এসছে, টিফিন আজকে নিয়ে যাবে না, খেয়ে যাবে, তো যার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। আর চলো আমি ভাতটা বেড়ে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে পটল ভাজা, কাঁকরোল আলু ভাজা, আর ওখানটায় যে মাছ, মাছটা আর এখানে বসেছি।
খেতে বসে যাই অফিস থেকে এসে। আর আরেকজন স্নান করবে বলে এখানটায় বদমাশি করছে। আমি খেতে দিয়েছি, এখন বসে আছি, আর একটু কাজ বাকি রয়েছে। নটু সে হাই। আর এদিকে দেখো আমার চুলগুলো এখনো ভেজা রয়েছে, শুকায়নি।
এ আমার ফোনে চার্জ নেই, ফোন দে।
তো সারা দুপুরে তোমাদের সাথে তো দুপুরের পরে আর আর কথা বলা হয়নি।
ওই।
আর দেখো আজকে শ্যাম্পু করেছিলাম, তো চুলগুলো পুরো ভেজা, এই জন্য ছাড়া রয়েছে এখনো। চুল আঁচড়াইও নি পর্যন্ত, চুলের চুলগুলো পুরো ভিজে গেছে, ভেজা না এই জন্য এখনো ভেজা রয়েছে। তো এখন এই আমরা সবাই মিলে চা খেলাম, চা খাওয়া হলো। আর এই যে এখানে এলাম করে, আর এই যে এই বদমাশি করছে এখানে খেয়ে, আর এই বসে আছি। দেখি এখন রাতে কি রান্না বান্না করি, দেখি আছে রান্না, ভাত আছে, মাছ আছে, দেখি কি করব। তো চলো আজকে ভিডিওটা আমি একটুখানি রাখছি। ভালো লাগলে তোমরা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও। টাটা, বাই বাই, দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে।